অবশ্যই, কেন বলবো না, যারা যারা আমার ফ্যান, যারা আমাকে ভালোবাসেন, তারা সবাই সার্ভিস নেওয়ার জন্য আমার ভাই বিডি ইমরানের সেলুনে চলে আসেন গাজীপুর জয়দেবপুরে। সে আমার ভাই, তার জন্য আমার সবসময় দোয়া এবং ভালোবাসা আছে এবং থাকবে।
আর সবাইকে বলছি, আইকনিক স্টাইল যেটা জয়দেবপুরে আছে সেটাতেও চলে আসবেন। আমাদের এই সেলুনে অন্যান্য সেলুনের যে অফারটা দেয় না, আমরা কিন্তু সেই অফারটা দিয়ে ঈদের ধামাকা অফার দিচ্ছি। সেটা হচ্ছে আমার আমির ভাইয়ের থেকে আমি বুঝে নিয়েছি, সেটা আপনি মাত্র 300 টাকায় পেয়ে যাবেন hair cut, hair wash, hair set up, complimentary braiding facial, lips care, এবং এর সাথে যদি আপনি 200 টাকা অ্যাড করেন তাহলে কিন্তু বেয়ার কাটটাও পেয়ে যাচ্ছেন। টোটালি আপনি 8টি জিনিস পাবেন আমাদের এই আইকনিক স্টাইল সেলুন থেকে, যেটা অন্যান্য লাক্সারিয়াস সেলুন দিচ্ছে না।
আমরা আসছি হচ্ছে নরসিংদী থেকে। তো বিডি ইমরান খুব কাছের একজন ভাই, খুব ভালো মনের মানুষ। তো ওর ওই সেলুনে আসলে যাওয়া হয় না, তখন তার সাথে ওরকম সম্পর্ক ছিল না। তো ভিডিও আসলে বানাতে গিয়ে তার সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ড হয়েছে। তো এখানে যেহেতু একটা সুন্দর পরিবেশে সুন্দর একটা সেলুন দিল, তো ভাবলাম যে মহিমা আর আমি চলে আসি। আসলাম, খুবই ভালো।
সে আমার ভাই, তার জন্য আমার সবসময় দোয়া এবং ভালোবাসা আছে এবং থাকবে। আর আমি আসছি, আমার কাছে এই সেলুন যে বিষয়টা আমার ভালো লাগে, তো আমার ভাই দিছে আরেকটা ব্রাঞ্চ নতুন গাজীপুরে। আমি বলছি যে ভাই আমি অবশ্যই আসবো, আমি আসছি, আমি আমার ওয়াদা রাখছি। ইভেন আমাদের সামনেও আরও একটা ব্রাঞ্চ ওপেনিং হবে খুব শীঘ্র ইনশাআল্লাহ।
আপনারা অপেক্ষায় থাকুন।
অবশ্যই, কেন বলবো না, যারা যারা আমার ফ্যান, যারা আমাকে ভালোবাসেন, তারা সবাই সার্ভিস নেওয়ার জন্য আমার ভাই বিডি ইমরানের সেলুনে চলে আসেন গাজীপুর জয়দেবপুরে। ঠিকানাটা বলো আরেকবার।
ঠিকানাটা হচ্ছে গাজীপুর জয়দেবপুরে ঢোকার জন্য যে ফ্লাইওভারটা আছে সেই ফ্লাইওভারের আমান্তা টাওয়ারের অপোজিটে হচ্ছে আমাদের আইকনিক স্টাইল সেলুন, অথবা হচ্ছে এটাও না চিনেন তাহলে বলছি হাসান তানবীর গার্মেন্টসের সাথে হচ্ছে আপনাদের আইকনিক স্টাইল সেলুন।